Hello dear friend, আজকে আপনাদের সাথে শেয়ার করব রাত্রেবেলায় হুট করে প্রোগ্রাম করা হলো বালুভরা বাজার থেকে শুরু করে আজকে যতদূর যাওয়া যায়, অর্থাৎ কোলা এবং ভান্ডারপুর বাজার ভিজিটে যাব। তবে যাওয়ার পথে পড়ে গেল একটা মেলা। যদিও মেলাটা আসলে প্রথম অবস্থায় বুঝতে পারি না কিসের, একটু পরে বুঝলাম এটা আসলে হিন্দু ভাইদের একটা উৎসব হয়। আমাদের যেমন মাহফিল হয়, ওনাদের একটা উৎসব হয়, সেটা হলো হরিবাসর। 7 দিনব্যাপী একটা অনুষ্ঠান চলছিল হরিবাসরের। সেই অনুষ্ঠানটাই মাঝপথে পড়ে যায়, তবে আমরা সেখানে ঢুকি নাই। বেশ বড় একটা জায়গা নিয়ে হরিবাসর অনুষ্ঠানটি হচ্ছিল। হরিবাসর অনুষ্ঠানটি কেন্দ্র করে রাস্তায় বেশ অনেক জ্যাম, যানজটের কারণে গাড়ি ঘোড়া তেমন সামনের দিকে এগোতেই পারছিল না। দীর্ঘ যানজট ঠেলে সামনের দিকে আবার পুনরায় এগোনো শুরু করলাম এবং রাস্তায় বেশ মানুষের আনাগোনা দেখা যাচ্ছিল হরিবাসর অনুষ্ঠানটি কেন্দ্র করে। যদিও এলাকাটা হিন্দু পল্লী বলা চলে, কারণ এই এলাকাতে মুসলমানের সংখ্যাটা অনেক কম। এটা বালু ভরার একটু আগেই। রাতের বেলা গ্রামের পরিবেশ একটু অন্যরকম লাগে, আর শহর ছেড়ে গ্রামের মধ্যে একটু যখন ঘোরাফেরা করতে যাই এটাই বেশ ভালো লাগে। আমার সাথে আমার এক বন্ধু আছে মমিত, আমি আর মমিত প্রায়শই প্রায় গ্রামের দিকেই রাতের বেলা করে ঘুরতে যাই। এইটাই মূলত কোলা বাজার। এরপর আমরা ভান্ডারপুর বাজারে যাব, তবে তার আগে কোলা বাজারে আমরা অবশ্য এই রাতে দাঁড়াই নাই, একটু আশপাশ ঘুরে দেখি। কোলা বাজার থেকে একটু পরে আমরা ভান্ডারপুর বাজারের দিকে রওনা হই এবং সেখানে গিয়ে বাজারটা ঘুরে দেখি। আর এটাই হলো সেই ভান্ডারপুর বাজার, বেশ বড়। আর মূলত আমরা আজকে এসেছি এখানে, অবশ্য আজকে হাটের দিন, যার কারণে অনেক দোকান থাকার পরেও আবার অনেক দোকান চলে গেছে রাত হওয়ার কারণে। তবে তরি তরকারি, সবজি আর কিছু বিস্কিট থেকে শুরু করে হাটে অ্যাজ ইউজুয়াল যেমন থাকে। আমার ফ্রেন্ড মমিত বাসার জন্য বেকারির কিছু খাবার কিনছে। আপনারা সকলেই জানেন হাটে মূলত এরকম অনেক খাবারের দোকান বসে। যেমন এখানে যে পাউরুটিটা দেখছেন, বেশ ভালো বেকারির মানে পাউরুটিগুলো তৈরি হয়। এনারা খুচরা এবং পাইকারি উভয় বিক্রি করে। এই পাশে মিষ্টির একটা দোকান বসেছে, দেখে অবশ্য জিভেতে পানি চলে আসছে। হাট ঘোরা শেষে আমাদের এখন ফেরার সময়। আবারও ফিরবো কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।